নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী অভেদানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। একটি লাঠিকে জলের উপরিভাগে আড়াআড়িভাবে রাখলে মনে হয় আমাদের জলরাশি দুটি অংশে ভাগ হয়ে গেছে। তেমনি অখণ্ড আত্মাও মায়া উপাধির জন্য দুটি বলে মনে হয় আমাদের। বাস্তবিক পক্ষে আত্মা এক এবং অখণ্ড। একই অখণ্ড আত্মা বদ্ধ হয়ে জীব, বন্ধন হলেই শিব। জল আর জলের বুদবুদ আলাদা নয়, কিন্তু একই জল। বুদবুদ জলে তৈরি হয়ে কিছুক্ষণ ভেসে থাকে, তা আবার খানিকক্ষণ বাদেই মিশে যায়। কিন্তু সেই রকমই জীবাত্মা আর পরমাত্মা এক এবং অভিন্ন, পার্থক্য শুধুই পরিমাণে। জীবাত্মা হল সসীম, ক্ষুদ্র, মায়াধীন, আর পরমাত্মা অসীম, মায়াধীশ। একটি অধীন, অপরটি হল স্বাধীন। পরশমণির ছোঁয়া না লাগা পর্যন্ত অল্প মূল্যের ধাতু মূল্যবান সোনায় রূপান্তরিত হয় না। সেই রকমই ঈশ্বরের কৃপা লাভ না করা পর্যন্ত আমি কর্তা এই ভ্রান্তি হবে এবং ততদিন অবশ্যই আমি এই ভালো কাজ করেছি, আমি সেরূপ খারাপ কাজ করেছি, এই উভয়ের পার্থক্য বোধ অবশ্য অবশ্যই থাকবে। এই দুয়ের ধারণা বা পার্থক্যবোধের মায়া যা সৃষ্টি প্রবাহকে অব্যাহত রেখেছে। তবে মানুষ সত্যগুণ প্রধান বিদ্যাময়কে আশ্রয় করলে সঠিক পথে চলে এবং তার কাছে পৌঁছতে পারে। যে তাকে উপলব্ধি করে, তার সাক্ষাৎ পায়, সেই একমাত্র মায়া সমুদ্র অতিক্রান্ত করতে পারে। সেই শরীর থেকেও প্রকৃত মুক্ত। যে জানে কর্তা অকর্তা সব ঈশ্বর। জীবাত্মা বা মানবাত্মার সঙ্গে যখন পরমাত্মার বা বিশ্ব চৈতন্যের মিলন ঘটে, সেই অবস্থাকে কিভাবে ব্যক্ত করা যেতে পারে?
যেমন 12টার সময় ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটা দুই এক হয়ে যায়, তেমনি জীবাত্মা পরমাত্মায় মিশে এক হয়ে যায়। ঈশ্বর সকল মানুষের ভেতরেই আছেন, কিন্তু আমরা সেটা উপলব্ধি করতে পারি না। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।